আমার প্রথম জীবনের গজল।
আমার প্রথম জীবনের গজল।
ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আহায় মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে হায় হায় আমার নবীর কারণে। ওই সময় আমার পীর সাহেব হুজুর বেঁচে ছিলেন, মগবাজার হুজুর বেঁচে ছিলেন।
ওই সময় আমার পিসা হুজুর বেঁচে ছিলেন, মগবাজার হুজুর বেঁচে ছিলেন।
আমি ওই গাড়িতে ছিলাম, মদিনা ভার্সিটিতে পড়ে আমার বাংলাদেশি একটা ছেলে, সে উঠছে, আমাকে ওরে তালিম দিব।
আমি ওই গাড়িতে ছিলাম, মদিনা ভার্সিটিতে পড়ে আমার বাংলাদেশি একটা ছেলে, সে উঠছে, আমাকে তালিম দিব।
আমাকে কি দিব?
আমাকে কি দিব?
তালিম।
তালিম।
তো উঠতে কইতেছে, হাজী সাহেবরা একটা মাসলা বলে যাই।
উঠতে কইতেছে, হাজী সাহেবরা একটা মাসলা বলে যাই।
কি?
কি, আপনারা যে মদিনা শরীফ যাইতেছেন, নিয়ত কিন্তু রাখবেন মদিনা শরীফের জিয়ারতে যাইতেছেন।
আপনারা যে মদিনা শরীফ যাইতেছেন, নিয়ত কিন্তু রাখবেন মদিনা শরীফের জিয়ারতে যাইতেছেন। কত বড় ব্যাককল!
কত বড় ব্যাককল!
আরে মদিনা শরীফ তো হইছে আমার নবীর কারণে।
আরে মদিনা শরীফ তো হইছে আমার নবীর কারণে।
এই মদিনা শরীফের নাম ছিল ইয়াসরিব।
এই মদিনা শরীফের নাম ছিল ইয়াসরিব।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন যায় নাই ততদিন এইটারে মদিনা শরীফ কেউ বলে নাই।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন যায় নাই ততদিন এইটারে মদিনা শরীফ কেউ বলে নাই।
নবী যাওয়ার পরে এই ইয়াসরিব মদিনা হয়ে গেল।
নবী যাওয়ার পরে এই ইয়াসরিব মদিনা হয়ে গেল।
ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।
ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।
ইয়াসরিবে নামে তুমি ছিলে অলক্ষণের, বড়ই মারাত্মক যে ছিল তোমার।
ইয়াসরিবে নামে তুমি ছিলে অলক্ষণের, বড়ই মারাত্মক পরিবেশ।
এই যে নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর পেয়ে তুমি
এই যে নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর পেয়ে সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি, বলো না সব ভুলিব কিন্তু তোমায় পারি না।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পার, বলো না সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি বলতে পারি না, সব বলি কিন্তু তোমায় ভুলতে পারি, বলো সব ভুলিব তোমায়।
ভুলিনি, ভুলবো না, পারি না, ভুলিনি, ভুলবো না, বলতে পারি না, সব বলি কিন্তু তোমায় ভুলতে পারি, বলো সব ভুলিব তোমায় পারি না।
তাহলে যাইতে হবে জিয়ারতে রসুলের জন্য।
যাইতে হবে জিয়ারতে রসুলের জন্য।
কথা কয় না, জিয়ারতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যাচ্ছি।
ইসলামের জন্য যাচ্ছি।
আহমদ ইয়ার খান নাইমি তিনি লিখতেছেন তার সফর নামায়ে হেজাজি কিতাবে,
আহমদ ইয়ার খান নাইমি তিনি লিখতেছেন তার সফর নামে হেজাজি কিতাবে।
আমি যাইতে যাইতে মদিনাতুল মুনাওয়ারায় গেলাম,
যাইতে যাইতে মদিনাতুল মুনাওয়ারায় গেলাম,
রওজা পাকে গেলাম।
রওজা পাকে গেলাম।
একটা কুকুর, একটু আগে আমি বলছিলাম অলিউল্লাহর মনের যন্ত্রণা, কুল মাখলুকাত নবী চিনল, মুনাফিকরা চিনল না, কইছি না?
একটা কুকুর, একটু আগে আমি বলছিলাম ওলিউল্লাহর মনের যন্ত্রণা, কুল মাখলুকাত নবী চিনল, মুনাফিকরা চিনল তুমি
তুমি ছিলে গিয়েছেন খোদার হাবিব, হায় হায় তুমি ছিলে রিব গিয়েছেন খোদার হাবিব, তোমার নসিবে খোলে গেল রে আমার নবীজির শরণে রে, তোমার নসিবে খোলে রে আমার নবীজির চরণে রে, নবীর কারণে। আমার প্রথম জীবনের গজল, ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আহায় মদিনার
মাটি রে
তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, হায় হায় আমার নবীর কারণে। ওই সময় আমার পিসা হুজুর বেঁচে ছিলেন, মগবাজার হুজুর বেঁচে ছিলেন। আমি ওই গাড়িতে ছিলাম, মদিনা ভার্সিটিতে পড়ে আমার বাংলাদেশি একটা ছেলে, সে উঠছে আমার ঘরে তালিম দিব। আমার ঘরে কি দিব? তালিম। তো উঠতে কইতেছে, হাজির সাহেবরা একটা মাসলা বলে যাই। কি? আপনারা যে মদিনা শরীফ যাইতেছেন, নিয়ত কিন্তু রাখবেন মদিনা শরীফের জিয়ারতে যাইতেছেন। কত বড় ব্যাককল! আরে মদিনা শরীফ তো হয়েছে আমার নবীর কারণে। এই মদিনা শরীফের নাম ছিল ইয়াসরিব। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন যায় নাই ততদিন এইটারে মদিনা শরীফ কেউ বলে নাই। নবী যাওয়ার পরে এই ইয়াসরিব মদিনা হয়ে গেল। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিবে নামে তুমি ছিলে অলক্ষণের, বড়ই মারাত্মক যে ছিল তোমার। এই যে নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর পেয়ে তুমি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পার, বলো না সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি বলতে পারি না, সব বলি কিন্তু তোমায় ভুলতে পারি না, বলো।